কি গো, কিসের জন্য ডাকলে এখানে তুমি আমাকে এই ভাঙা ঘরে?
সবকিছু বুঝিয়েও না বুঝার ভান করো কেন তুমি? বুঝো না একটা পুরুষ মানুষ একটা ভালোবাসার মানুষকে এই ভাঙা নির্জন জায়গায় ডাকা মানে কিসের জন্য ডাকতে পারে?
না, অত আমি বুঝি না, বলো কিসের জন্য ডেকেছো?
যদি নাই বুঝো, নাই বোঝার চেষ্টা করো, তাহলে ভালোবেসেছিলে কেন আমাকে?
তা বলো কিসের জন্য ডেকেছো, না বললে আমি বুঝবো কি করে তুমি কিসের জন্য ডেকেছো, কি কারণে ডেকেছো, কিসের জন্য ডেকেছো, না ডেকেছো?
সবকিছু বুঝিয়ে বলা সম্ভব নয়।
বেশ ঠিক আছে বলো।
কথা হচ্ছে গত 2 বছর থেকে তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে, তা আমার বউ ঢেমুন জেনে ফেলেছে। এই বিষয়টা নিয়ে রাত দিন আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে। তাই আমি চিন্তা ভাবনা করেছি আমি তোমাকে বিয়ে করবো।
তাহলে তোমার বউয়ের কি হবে তুমি আমাকে বিয়ে করলে?
বউ গান মারা গো, বউ আমার কথা চিন্তা করছে, বউ আমার কথা ভাবছে, তাই আমি বউয়ের কথা ভাববো।
তোমার বউ কি ভাববে তোমার সম্বন্ধে আবার?
ভাবা উচিত নয় আমার বউয়ের যে আমার স্বামী একটা আইবড় মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে, করুক যেমন তাই করুক, ওতে আমি বাধা দেবো না।
বালের কথাগুলো বলো না, কোনো মেয়েই তা সহ্য করতে পারবে না।
সহ্য করতে পারবে না তাহলে গান মারা গো, তোমাকে আমি বিয়ে করবো তাই জানি। রাত দিন বাড়িতে ঝগড়া অশান্তি কলকিচ কিছু শুধু তোমাকে নিয়েই, তোমাকে নিয়ে যখন এত কিছু, তখন তোমাকেই আমার জীবনে দরকার, তোমাকেই আমি বিয়ে করবো।
আমার বড্ড ভয় করছে জানো তো।
এটা আবার ভয় করা করে কি আছে, বাড়া পালাবো গ্রাম ছেড়ে, থাকবো না এই বালের গ্রামে।
দি কোথায় যাবে মনে করছো তুমি?
দিল্লি চলে যাবো ভাবছি, দিল্লিতে ওখানে গিয়ে যে কোনো একটা ধান্দা খুঁজে বাই করে নেবো।
আর তোমার বউয়ের কি হবে? তোমার বউ কি তোমাকে ছেড়ে দেবে বলো?
তুমি যেভাবে কথাবার্তা বলছো তুমি মনে হচ্ছে আমার বউয়ের বোন, তোমার মনে হচ্ছে গায়ে লাগছে।
তাহলেও আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ করতে যাচ্ছি, তাহলে একবার ভাবতে হবে না বলো?
ভেবে বাড়ার বাল হবে, ভাবলি পারে তোর সাথে আমার আর সম্পর্ক থাকবে না, এটা একবার ভেবে দেখেছিস তো?
ঠিক আছে, তুমি যা ভালো বুঝবে তাই করো।
ভাবা ভাবি কিছু নাই, আগামী সোমবার তোকে নিয়ে আমি পালাবো, তুই রেডি হয়ে থাকলেই হবে।
হ্যাঁ গো, আমার জন্য এত ভালোবাসা তোমার হৃদয় কোথায় লুকানো ছিল গো?
জানি না, শুধু তোমাকে ভালোবাসে এটাই জানি।
তোমার মন খারাপ করবে না? তুমি আমাকে যখন নিয়ে চলে যাবে, তোমার বউ ছেলে যখন তোমার জন্য কান্না করবে, তখন তোমার মন খারাপ করবে না?
ঠাডা করবে, ওসব কিচ্ছু করবে না, কারোর জন্য কোনো মন খারাপ হবে না।
আসলে তোমার মনই নাই, তা খারাপ করবে কি করে?
তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি এই সমস্ত কথাগুলো বলছো।
ভালো তো তোমাকে বাসি, না হলে এই ভাঙা ঘরে কি তোমার সাথে দেখা করতে আসি?
তাহলে ভালোই যখন বাসো, তাহলে এই সমস্ত কথাগুলোকে বলে কেন আমার মনকে দুর্বল করে তুলছো তুমি? তুমি ছাড়া আমি বড়ই নিঃস্ব অসহায়। তোমার কথা রাত্রে যখন মনে পড়ে বউকে, তখন আমার বিশাল রাগ ধরে। আমার তো সব সময় তোমাকে জড়িয়ে ধরে তোমার কাছে শুতে ইচ্ছা করে, আর বউ ঢেমনের কাছে শুলে সায়ের কাপড়টা উপর দিকে তুললে কেমন একটা মুত মুত গন্ধ করে। আমি সেই গন্ধ সহ্য করতে পারছি না, ওই জন্য তোমার ফুলের মতো সৌন্দর্য চিনির পাকানে আমি চুমু খেয়ে তোমার সাথে জীবন কাটাইতে চাই।
কি বলছো এইসব তুমি?
যা বলছি সব আমার মনের কথা। শুধু তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে আপন করে স্বামী হিসাবে গ্রহণ করে নাও, তারপরে দেখো আমার সোনার ময়না পাখি, তোমাকে আমার এই জীবনে চাইতেও বেশি ভালোবাসি। একবার তো দেখো, বিয়েটা করেই লাও জান, এত আর পেঁচাল বেরো না, পেঁচাল আর ভালো লাগছে না আমার।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো আমি সবকিছুতেই রাজি তোমার কথায়।
<laughs> মনটা এখন একটু শান্তি হলে জান তোমার কথা শুনে।
কখনো কোনোদিনও তুমি আমাকে পর করে দেবে না তো আবার?
ছি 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 ছি, এসব কথাগুলো কিসের জন্য বলো তুমি, বলো দেখিনি? তুমি যে আমার বউ হবে গো, তোমাকে যে আমি বিয়ে করবো, তুমি যে আমার ছেলের মা হবে, তোমাকে কি করে ভুলবো আমি?
ছেলের মাকেও তো ভুলে গেছো না, সেই জন্য বলছি।
দূর কাদা, খাটি ওদের কথাগুলোই বলছি।
বেশ বেশ, আর বলবো না, মন খারাপ করো না।
একটা ভালোবাসার মানুষ আর একটা বউয়ের মধ্যে আসমান জমিন পার্থক্য থাকে, সেটা তো তোমাকে বোঝাতে পারছি না না? আর সেটাকে বোঝার মতো তোমার কোনো বয়স হয়নি, সেই জন্যই তোমাকে আমি এত ভালোবাসি, সেই জন্যই তোমাকে আমি বিয়ে করতে চাই। তুমিই বুঝছো না সেটা।
বেশ গো, বুঝেছি, বললাম তো।
বুঝেছো তো আমার জান?
হুম, বুঝেছি।
বুঝেছো যখন তখন দূরে দাঁড়িয়ে কেন, একবার আমার কাছে এসে শোনা।
জানো আমার সোনার ময়না পাখি, তোমাকে যখন জড়িয়ে ধরি তখন মনে হয় পৃথিবীর সমস্ত সুখ আমার কাছে চলে এসেছে।
হুম, সত্যি?
হ্যাঁ আমার জান, সত্যি বলছি শোনা, তোমাকে জড়িয়ে ধরার পর তোমাকে লাগাইতে আমার খুব ইচ্ছা হয়েছে জান।
বাল আমার সব সময় কিন্তু এরকম।
এরকম করলে কি করে কি হবে জান আমার? আজ বাদে কাল তোমার সাথে আমার বিয়ে হবে, আর তুমি যদি না দাও তাহলে কে দিবে আমাকে? একবার দাও জান আমার, আর থাকতে পারছি না।
বাল আমার।
সব সব একবার সব নিচেতে সব।
হ্যাঁ শোনা, লাও তাড়াতাড়ি করো যা করবে।
হ্যাঁ হ্যাঁ সব সব ঢুকেছে তো জান।
হুম।
বাবারে এত টাইট কেন?
এতদিন আমি কাউকে দিইনি, সেই জন্য তুমি প্রথম করছো।
বেশ বেশ বেশ, চুপ কর চুপ কর।
বালমুকুচুদা ফালতু চুদা মরদ, বিয়ে করাই ভুল হয়েছিল কাদা কুকুর বেটাকে। ছি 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 ছি, সংসারের প্রতি একটু ধ্যান জ্ঞান দেয় না ও ধোয়ানি কুকুর বেটা, ও ফেদা কুকুর বেটা। শুধু মাগি লাফি লাফি বেড়াইছি, মাগির গাড়ে গাড়ে সঙ্গে সঙ্গে বেড়াইছি। ফেদা কুকুর বেটা বুঝতে আমি কুকুর বিয়ে করে জীবনটা কয়লা হয়ে গেল না। ছি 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 ছি, কি কাজ করলাম কি আজ। যদি একটা বুড়ি ধুরুকে বিয়ে করতাম তাইলে জীবনে সুখ শান্তি পেতাম। এমন ফেদা কুকুর বেটা মা মেয়েকে বিয়ে করলাম, মেয়েটা শুধু জাঙ্গিয়া শুনি শুনি বেড়াই। বাড়ি আসুক ফেদা কুকুর বেটা, আজকে পতিলাই করে মেরে মাথা ঢিপ করে দেবো দেখ আজকে।
मैं दुनिया भुला दूंगी तेरी चाहत में।
আই বাড়া চুদা ফেদা কুকুর বেটা, মা আমি তোকে দুনিয়া ভুলিয়ে দিছি আই.
वो दुश्मन जमाना मुझे ना भुलाना, मैं खुद को मिटा दूंगी तेरी चाहत में।
তেরি চাহাত মে ফেদা কুকুর বেটা, আমি বুঝতে পারছি না কোন ঢেমনি লেগে তুই এই গানটা গাইছিস।
গান মারিয়ে ফেলে বড়া ধরে ফেলে ফেলে।
আমি আর তোর সংসার করবো না, তো বারো চুদা ফেদা কুকুর সংসার আমি আর করবো না।
কেন, কার সাথে লাইন ফাইন মারছিস নাকি? সংসার করবি না বলছিস?
তো কি ফেদা কুকুর বেটা বারো চুদা রে, তোর মাথায় শুকনো বাজ কেন পড়ে না রে? দুনিয়াতে এত ভালো ভালো লোক মরছে, তুই কেন মরছিস না রে?
ই কি রে, কথাবার্তা শিখছিস নাকি? আমি তোর হাজবেন্ড রে।
বালের হাজবেন্ড রে বাল মুকুচুদা। সারা রাত দিন যে ঢেমনি লাচি লাচি বেড়াইছো তুমি, সংসারের প্রতি একটু ধ্যান জ্ঞান দিচ্ছ তুমি? সকাল হইতে চা খেয়ে বেরিয়ে গেছো মাগি লাচাইতে, মাগি ফাগি লাচিয়ে আবার 11টার সময় বাড়ি এসেছো, কষা মাংস আর ভাত খেয়ে লিচু। তা হা ফাটা কুকুর বেটা, সেগুলো তো জোগাড় করে দিয়ে যেতে হবে। তুই যে মাগি লাচাইতে যাবি তা সেগুলো জোগাড় করে দিয়ে যাবে কে রে?
এই মাং মারানি, আমি মাগিলা চাইতে গেলাম, তোকে কে বললো? গাড় পাকামো গাড় পাকামো কথা বলি না, গাড়ি বেরিয়ে দিয়ে বাড়ি থেকে খেদাবো তোকে আমি।
কাকা গাড়ি বেরিয়ে দেখা দাবি রে? এ ফাটা কুকুর বেটা, কাকা গাড়ি বেরিয়ে দেখা দাবি? মনে নাই ফাটা কুকুর বেটা 3 ভরি সোনা 1 লাখ টাকা ক্যাশ লিখলি, 70টা বরযাত্রী লিয়ে গেলি, ফাটা কুকুর বেটা ভুলে গেছিস নাকি তুই? ও এখন ঢেমনিদের বাটে মুখ লাগিয়ে ছুটছিস যে, এখন তো আমার কথা ভুলবি।
কথাবার্তা ভালো করে বলবো।
তোকে আবার কিসের কথাবার্তা ভালো করে বলবো? আরে ফাটা কুকুর বেটা, তুই যে আমাকে বিয়ে করেছিস, আমার বাপের কাছে টাকা লিয়েছিস, সোনা লিয়েছিস, তো আমার খাই খেয়াল রাখবি। তুই অন্য মাগের পেছনে কেন ঘুরে বেড়াবি? আর অন্য মেয়ের কেন খাই খেয়াল রাখবি তুই?
তুই আবার কি খান কি রে? আমি খার খাই খেয়াল রাখলাম রে?
ফাটা কুকুর বেটা, তুই তো ঢেমনি লাচাচ্ছিস রে।
গুদুম করে কিল মারবো, 6 ইঞ্চি মাটি তলায় বসিয়ে দেবো, চিনিস তোমাকে? মাং মারানি মাগি আজে বাজে কথা মারাইছে।
আমাকেও চিনিস না, ফুটুস করে তোর হলের বিচি টিপে দেবো। তুই আমাকে বিয়ে করেছিস, আমার খেয়াল রাখবি, তুই অন্য মাগিদের প্রতি তো লোভ লালসা দিন দিন বেরিয়ে চলেছে।
লোভ লালসা বেরিয়ে চলেছে, বালের মতো কথা বলছি নাকি তুই ভরা?
তাইলে তুই বলতে চাচ্ছিস তুই কোনো মাগির প্রেমে পড়িসনি?
না বাড়া, আমি এরকম ছেলে নাকি তাই অন্য মেয়েকে ভালোবাসবো আমি? আমি এরকম ছেলেই নয়।
খুব ভালো ছেলে, তা বউকে ভালোবাসছি না কেন? হ্যাঁ
কত ভালোবাসবো তোকে? তোকে তো ডেলি ভালোবাসি রে বাড়া, আমি আবার গান মারাচ্ছি নাকি? ইলজাম লাগাচ্ছিস আমার উপরে।
সে তুমি আমাকে কত ভালোবাসো কি না বাসো তা আমার হাড়ে হাড়ে টের পাই।
তাইলে তুই বলতে চাইছিস তোকে আমি ভালোবাসি না? হ্যালো মাগি, তাহলে তোর কোন নাং থেকে ভালোবাসা খান কি? তোর যেই নাং থেকে ভালোবাসে সেই নাঙের হাত ধরে চলে যাবি লো পাটি।
ও মা গো।
আমার কি সর্বনাশ হইলো বলো দেখিনি।
মাংমারানি মাগি সব জিনিসে যেন গাঁড় পাকামো। চুপলো শয়তান মাগি।
বাল মুখে যেতে দেখবি কাল সকালে দেখবি আমি পালাবো দেখবি বাড়ি থেকে কেলাচুদা।
পালালো পালা খান কি আবার আমি বিয়ে করবো পালাবি তো।
করবি তোরে ফাটা কুকুর বেটা, জোয়ান কি সাপে কুকুর বাজ পড়া, তুই যে চরিত্রহীন, তুই যে নোংরা, তুই বিয়ে করবি না তা কে করবে? তোর বাপ করবে?
তোর গোষ্ঠী লাতার মারি রে বউ।
ও মা গো, ও মা গো, ও মরে গেলাম রে।
বল মাংমারানি বল, ঢেমন আর কোনদিন এসে কথা বলবি?
ও মা গো, চুল ছিঁড়ে গেল রে।
তোর গোষ্ঠী লাতার মেরে তোর বাল শুধু উপড়ে বলো।
ও মা গো, ও মরে গেলাম।
বল মাংমারানি বল, খান কি আর করবি?
ও মা গো, ও মা গো।